ওই রনি ভাই, ওই দৌড় দিবেন না কইতেছি, দৌড় দিবেন না। ওই ভাই এদিকে আইন, কিছু কম না, এদিকে আহেন। ওই রনি ভাই, আমিনুলের দেখছেন? ওরে পাইলে এটা মাইরা গিরা গুরা একদম ছুড়ে আলামু। ওরে দেখছেন আপনি?
না তো ভাই, ওরা তো দেই নাই, ওরা খুঁজতাছো কেন লাগিয়া?
ওর লেগে আমার জীবন যৌবন সব শেষ। ও কি করছে আপনি জানেন?
ওই আবার কি করছে?
শুনেন তাইলে।
বন্ধু বন্ধু আমার তো অনেক বড় বিপদ হয়ে গেছে রে।
কি গো বিপদ মানে কিসের বিপদ?
বন্ধু কইস না, গতকাল আমার বাপে আটত্রিশ হাজার টাকা দিয়ে একটা নতুন মোবাইল কিনে দিছে। আজকে আমার হাতে পরে ডিসপ্লেটা ভেঙে গেছে। এটা যদি আমার বাপে দেখে আমার বাসাতে বাড়ি করে দিব। বন্ধু এখন আমার পাঁচ হাজার টাকা ধার দে না।
না বন্ধু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কিরে বন্ধু, তোর কাছে টাকা নাই মানে? আমি দেখলাম সকালবেলা তুই বিকাশ থেকে দশ হাজার টাকা উঠাইছস, টাকা নাই মানে কি কস? বন্ধু বান্ধবরা যদি উপকার না করস টাকা নিয়ে কবরে যাবি। ওই তুই চিন্তা করিস না, আমার মোবাইল বিক্রি করে তোর টাকা দিমু।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি টাকা দিতেছি। আচ্ছা মামা, টাকা ফেরত দিবি কবে?
মামা আমি মাসখানেকের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা মামা, তুই কিন্তু সাক্ষী হয়, মাসখানিক পরে টাকা দিব। তোর লেগে টাকাটা দিলাম। এই লো টাকা আমি তোরে দিলাম।
আচ্ছা এই যে মামা ধর পাঁচ হাজার টাকা।
বন্ধু তোর কাছে কি বলে ধন্যবাদ দেবো, বলার ভাষা খুঁজে পাইতেছি না। থাক বন্ধু জায়গা।
এই তো বন্ধু তোর পরিচয় দিছস, বিপদে তো আসল বন্ধুর পরিচয়।
এই নাও বাবু খাও।
কি রে হালা, আমার টাকা না দিয়ে এখানে গার্লফ্রেন্ড লয়ে খাইতাছে। দাঁড়া, ওর একটা ফোন দেই।
শালা জীবনে এই অটোমে ফোন দিছে। দূর বেবি এক মিনিট। হ্যালো
হ্যালো বন্ধু, কই তুমি?
বন্ধু, আর কইস না, আমার তো প্রচুর দাঁত ব্যথা, শোয়ার থেকে উঠতে পারতেছি না রে বন্ধু।
ও তুমি অসুস্থ, তোমার দাঁত ব্যথা করে। তা মামা এক মাস তো হয়ে গেল, আমার টাকাটা যে নিছো টাকাটা আমার ফেরত দিবা না?
বন্ধু একটু কষ্ট করে কালকে আই, কালকে তোর সব টাকা দিয়ে দেবো নি।
কালকে? এই কাল কাল করে আর কত কাল কাটাবি? কালকে কালকে যদি টাকা না পাই তোর দাঁত ব্যথা না প্লাস দিয়ে কিন্তু সব করে দাঁত উঠামু আমি।
আরে ওটা এমন করিস কে, কালকে দিয়ে দেবো কইছি না, ফোন রাখ।
ঠিক আছে। হুম, হালা আমার টাকা না দিয়া এনে গার্লফ্রেন্ড লয়ে খায়। আজকে কিছু কইলাম না, গার্লফ্রেন্ড দেখে বাচ্চা গেলি। ওই বন্ধু, ওই বেটা, তুই কার টাকা হলত নিয়ে দিছিস? আজকে এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমার টাকা ফেরত দেয় না। ওই আমার টাকা ফেরত না দেয়া গার্লফ্রেন্ড রেস্টুরেন্টে খাইতে যায়। মামা এত কিছু বুঝি না, তুমি আমার টাকা ফেরত দিবা।
কিরে বেটা, তুই আমার কাছে টাকা চাইতেছিস কে? আমি কি তোর কাছে টাকা নিছি? টাকা নিছে রাজ, তুই ওর কাছে টাকা চাবি। ওই তোর আমি লাস্ট বারের মতো ওয়ার্নিং দিয়ে দিতেছি, আমার কাছে নেক্সট টাইম কোনো টাকা চাবি না, বুঝতে পারছস?
বাইরে ভাই বুঝলাম না, টাকা দিয়েও কি আমি বিপদে পড়লাম? কিনছি রে কিনছি, টাকা দিয়ে আমি টেনশন কিনছি, টেনশন ওর পিছন দিয়ে দিব আমি পেনশন, খালি যা লই। কাকা দে একটু। ওই বেটা চুপ থাক। ওই কি রে, তুই কি শুরু করছস? তুই আমার টাকা দাস না কিনলি গা? তুই আমার টাকা ফেরত না দিয়া রেস্টুরেন্টে যাস গার্লফ্রেন্ড লয়ে ডেট করতে। ওই বেটা কি ভাবছস আমি কোনো কিছুই জানি না? আমি সবই জানি। তোর গার্লফ্রেন্ড সামনে ছিল দেখে কিছু কই নাই। এখন এই মুহূর্তে জায়গায় ধরে আমার টাকা ফেরত দিবি। টাকা দে বেটা, নইলে কাঞ্চা কুঞ্চা গরম করে আলামু একদম।
কিরে মামা, তুই ওর কাছ থেকে টাকা হাওলাত নিয়ে চলো, তুই তো আমাদের পেস্টিসই রাখবি না। সি।
ওই বেটা, তোর কি বিশ্বাস হয় আমি ওর কাছে টাকা হালত নিছি? আমার কাছ থেকে তো মানুষ টাকা ধার নিয়ে চলে। ওই বেটা, আমি কি তোর কাছে টাকা ধার নিছি? টাকা ধার নিছি আমি নিলে তুই যে ওর ধরবি আমার ধরস কি লেগা?
হুম, হালাই দিয়ে পোল্টি লইলো। খাড়ার উপরে পোল্টি, জিন্দেগি বদল দি, জিজবাত বদল দি, সব কুছ বদল দি।
শোন, ফার্দার নেক্সট টাইম বন্ধু বান্ধবের সামনে আমার অপমান করবি, একদম কান সামান চক্রম করে ফেলামু। দেখতেছিস একটু রিস্কেটের সাথে আড্ডা ফাটা দিচ্ছি, এটা তো সহ্য হয় না। না যা।
ওই বেটা যা।
আরে বেটা হালালো ফকিরনি।
আমার টাকা হাওলাত দিলাম, আমি টাকা চাইতে গেছি আর আমার এই অপমান।
আরে বেটা হালালো ফকিরনি।
না, ওরে কিছু করে লাভ নাই, যার লেগে আমি টাকা দিছি, যার লেগে আমি অপমান হয়েছি, ওই আমিনুল, ওরে আজকে আমি খাইছি। দেখছেন মিয়া, ওই আমার লগে কি সিন্ডিকেটটা করছে। আমি মিয়া টাকা দিব না, ওই আমার জোর করে টাকা দেওয়া হয়েছে। এখন আপনি কোন ও যে কাজটা করছে ওরে কি করা উচিত?
কি কও ভাই, ওই তোমার লোক এরকম করছে, হয়তো কাজটা ঠিক করে নাই, এর জন্য বন্ধু বান্ধবের টাকা পয়সা দিয়ে লেনদেন করতে হয় না।
বাইরে ভাই, টাকা যেমন ভালা এরকম টাকার মুখও কালা। বন্ধু বান্ধবের টাকা দিলে হেই মুখ হয়ে যায় কালা। ওরে যদি আজকে পাই ওরে মাইরে একদম তক্তা বানায় ফেলামু।
ওই মামা একটা চা দেন তো।
কিরে আমিনুল না ওইটা? হ। ওই আমিনুল, তোরে আমি খুঁজতাছি, তোরে আমি খুঁজা পাই না। তুই আর তোর বন্ধু মিলে আমার লগে টাকা লয়ে সিন্ডিকেট করো। আজকে তোর সিন্ডিকেট জায়গা মতো দিমু, খাড়া কইতাছি।
ওরে বাবা রে, জীবন পাগলা খেপছে।
গাইস, টাকার এপিঠ যেমন ভালা, টাকার ওপিঠও কিন্তু কালা। বন্ধু বান্ধবের সাথে টাকা নিয়ে লেনদেন করলে অবশ্যই বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। গাইস, আপনাদের বন্ধুদের মাঝখানে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.